লাবিব কো কো কি লাবিব?
ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন।
আজকে আমরা মুরগির মাংস রান্না করছি। মুরগির মুরগির মাংসের উপাদানগুলো বলবো এখন। এখানে দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে আদা আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ পেঁয়াজ বাটা আর রসুন বাটা, এগুলো আর হলুদ আর মরিচ আর লবণ দেওয়া হয়েছে, আর ধনিয়া আর এলাচি, দারচিনি আর তেজপাতা দেওয়া হয়েছে।
এলাচি, দারচিনি দিয়ে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে।
এই এই মাখিয়ে তেলের মাঝে ছেড়ে দেওয়া হয়েছে। এটা একটা জনপ্রিয় খাবার, সবাই সবার সবারই প্রিয় এই খাবারটি।
পছন্দের খাবার, পছন্দ
সবাই এই খাবারটি খেতে অনেক ভালোবাসে। এই মুরগির মাংস মুরগির মাংসটি অনেক প্রিয় সবারই।
মাটন খাবার
এই মুরগির মাংস দিয়ে রুটি
রুটি দিয়ে খাওয়া হয়,
রুটি দিয়ে খাওয়া হয়, ভাত দিয়েও খাওয়া হয়।
পোলাও দিয়েও খায়,
রুটি দিয়ে খাওয়া হবে, আমরা খাবো
সবাই এই মাংসটি বেশি ভালোবাসেন।
আমরা ছোট বড় সবাই খাবো।
ইফতারের পর রুটি দিয়ে খাবো।
সবাই ছোট ছোট বড় সবাই রুটি দিয়ে আজকে খাবো।
ইফতারে পরে খাবো।
আজকে আমার ছোট বোনের বার্থডে, তাই আমরা খাবো সবাই মিলে।
ইকরামনি
তার নাম হচ্ছে ইকরা।
হেন যেন
সবাই তার জন্য দোয়া করবেন যে তাকে আল্লাহ ভালো মতে ভালো রাখেন,
ভালো লাগে এবং কোরআন শিক্ষায় শিক্ষিত
সঠিক পথে চলে।
সুস্থ রাখেন, সঠিক পথে চলে।
হাফেজ করে।
সবাই তার জন্য দোয়া করবেন। আজকে তার বার্থডে। আসসালামু আলাইকুম।
অনেকে
তার বার্থডে, তাকে
আমরা গরুর মাংস দিয়ে এবং মুরগির মাংস দিয়ে আমরা
আমরা গরুর মাংস দিয়ে আর মুরগির মাংস দিয়ে আমরা একটি পার্টি করতেছি। আর কেক আনবো। কেক আনলে অবশ্যই গাইস আপনাদেরকে দেখাবো, কেকটাও দেখাবো, আর কেক কেকের সব ভিডিওটা আপনাকে দেখাবো।
ভিডিওটি দেখাবো।
আমার বোন যে কেকটা কাটবে সেটাও দেখাবো আপনাদেরকে।
এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, বেশি
এই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি, যেন আমাদের মুরগির মাংসটা কিরকম হয়েছে।
বেশি বেশি কমেন্ট করবেন। এরকম আমরা ছোট মানুষ তো
আমরা আমরা ছোট মানুষ, আমাদের পাশে দাঁড়াবেন।
হঠাৎ করে হ্যাঁ হ্যাঁ
আমরা এই নতুন নতুন চ্যানেলটা খুলেছি, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন আর বেশি বেশি করে আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
বেশি বেশি ভিডিও দেখবেন,
আর সবাই আমাদেরকে লাইক
আমাদেরকে সাহায্য করবেন।
আম পালাইছে।
আজকের মতো সবাইকে ধন্যবাদ।
আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই বাই।
গাইস, আজকে আমরা চিটা বানানো শুরু করছি। আমি প্রথমে এঁকে নিলাম, এটা সবাই পারবে। এখন আমরা মুচনা করে নিব। এই যে এই মুচনাটা দিয়ে আমরা এখন মুচনি করে নিব। এভাবে দিব, দিতে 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 থাকবো।
খেলা জানে।
পরে অন্যরা বলেন।
হ্যাঁ, ভিডিও
পরিচয় পরিচয় দেন।
পরিচয় দেন। এরপরে আপনার কাছে আছে নতুন জহিরুল, জহিরুল বলো তোমার পরিচয় দাও, তুমি কেন এরকম না আসছো?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল মিয়া, গণনাকারী কিরাটন ইউনিয়ন।
তুমি তুমি বলো।
আমি মাজহারুল ইসলাম, দাঁড়ায় বলো আমি মাজহারুল ইসলাম, গণনাকারী, নিয়ামতপুর ইউনিয়ন।
না।
পরে নজরুল ইসলাম, তারপরে এদিক দিয়ে তো আচ্ছা,
হুসাইন আহমদ, গণনাকারী, নিয়ামতপুর ইউনিয়ন।
সিদ্দিক, গণনাকারী, সুতারপাড়া ইউনিয়ন।
সোনিয়া আক্তার প্রিয়া, গণনাকারী, সুতারপাড়া ইউনিয়ন। ফারহান আক্তার, সুপারভাইজার, নিয়ামতপুর ইউনিয়ন।
আব্দুল্লাহ আল জিয়াদ, গণনাকারী, নিয়ামতপুর।
তানজিলা আক্তার, কিরাটন ইউনিয়ন গণনাকারী। তাইবা আক্তার, গণনাকারী, নিয়ামতপুর ইউনিয়ন। ইসা জাহান নামি, নিয়ামতপুর নিয়ামতপুর গণনাকারী।
তারপর এদিকে হয়ে গেছে সবাই না? আচ্ছা, হৃদয়।
আমি নুরুল্লাহ হৃদয়, I T supervisor. আর অন্য একটা পরিচয় আছে, কৃষি অফিসে কর্মরত আছি, উপসহকারী কৃষি অফিসার।
আপনারটা বলেন, আপনি তো নতুন।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ তাজউদ্দিন, উপসহকারী কৃষি অফিসার।
এই তো না।
ইউনিয়নের।
ওই ওই ওই।
না হতো কাইলে।
এটার একটু বাড়িতে দেখ, সাদাটা যা।